আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শাহানাজ মেশিনারিজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির মডেল নাম্বার হচ্ছে টাটা কাভার 67। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটি যে আপনারা চাচ্ছিলেন যে সেফটিযুক্ত একটি মেশিন, তো আপনাদের সামনে আজকে সেফটিযুক্ত একটি মেশিন নিয়ে এসেছি। তো মেশিনটির যে পুরো বডিটা মূলত মাইল্ড স্টিল ঢালাই, মাইল্ড স্টিল ঢালাই বলতে আপনাদের লোহা গলিত যে ঢালাইটি আছে সেই লোহা গলিত ঢালাই। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গিয়ার বক্স, এই গিয়ার বক্সটি সম্পূর্ণ ঢাকা, সম্পূর্ণ ঢাকা থাকার কারণে আপনার যে কোনো রকমের যে ধুলাবালি এই গিয়ার বক্সের মধ্যে পড়বে না, এতে আপনার গিয়ার বক্সের যে প্রিমিয়ামগুলো আছে সেই প্রিমিয়ামগুলো সুরক্ষিত থাকবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এর যে বডির যে ওয়েট যেটা সর্বোচ্চ ধারণ ক্ষমতা করে সেটা অনেকটা মজবুত। তাছাড়াও এটা আধুনিক পদ্ধতিতে মোটর বসানোর একটি সিস্টেম আছে যেটা টেবিল পদ্ধতিতে। তাছাড়াও আপনাদের সামনে যে মোটরটি নিয়ে এসেছি সেই মোটরটি এসিআই কোম্পানির 1.5 হর্স পাওয়ারের একটি মোটর। এই মোটরটি আপনি যদি ইচ্ছা করেন তাহলে আরএফএল বা গাজী গ্রুপের নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই মোটরটি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বিয়ারিং, এটি মূলত এটি সাধারণ কোনো বিয়ারিং নাই, এই বিয়ারিংটা একটু উন্নত মানের বিয়ারিং, যেটি আপনার অনেক বছর চলবে, কোনো রকমের কোনো সমস্যা দেখা দিবে না। তাছাড়াও আপনাদের ভিতরটা দেখাই, ভিতরটা দেখেন দুইটা প্রিমিয়াম লাগানো, যাতে আপনার দুইটা চাকা লাগানো। ভিতরকার চাকাটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে ব্লেডটা হচ্ছে পূজারি কোম্পানির ব্লেড, এটি সম্পূর্ণ ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড। তো আপনাদের সামনে আমরা দুইটা ব্লেড দিব, এখানে একটা ব্লেড দেওয়া আছে, একটা ব্লেড দিলে পরে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা সুন্দর খড় কাটতে সক্ষম হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই যে ব্লেড লাগানোর আরেকটাও যে অপশন দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আপনি আরেকটা ব্লেড লাগাতে পারবেন। তাছাড়াও এই যে কভার থাকার কারণে আপনার কিন্তু অনেকটা বিপদ, মানে ব্লেডের কারণে আপনার যে বাসায় যদি কোনো রকমের বাচ্চা থাকে অনেক সময় আপনারা ভয়ে থাকেন, এই যে কভার থাকার কারণে আপনার সেই ভয়টা দূরীকরণ হবে। তাছাড়াও আপনার যে খড় দিবেন, খড় দেওয়ার পরে গোছালোভাবে কিন্তু একটি জায়গায় একটি নির্দিষ্ট স্থানে খড়গুলো পড়বে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম একটি সুন্দর মেশিন ক্রয় করতে চান তাহলে পরে আপনার মূল্য আসতে পারে 20,000 টাকা। আর আপনারা যদি মনে করেন যে কাভার বাদে নিব, তাহলে কাভার বাদে নিলে পরে মূল্য আসবে 15,500 টাকা। তো দর্শক বন্ধুরা, এর সাথে আপনি পাবেন দুইটা পূজারি কোম্পানির ব্লেড, একটি মেশিনের যে ব্লেডগুলো আছে সেই ব্লেডগুলো ধার দেওয়ার জন্য একটি রেত পাবেন এবং সাথে আপনি তিনটা ডাল রেঞ্জ পাবেন।
তো দর্শক বন্ধুরা, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মেশিন বিক্রয় করে থাকি। এর জন্যে আপনাকে মাত্র 1000 টাকা পেইড করতে হবে। এরপরে আমরা এরকমভাবে মেশিন সেট করে আপনাকে দিয়ে দেবো, আপনারা মেশিন দেখে তারপরে আমাদের কাছে যে টাকা দিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা মেশিন। এই তিনটা মেশিন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মানে অর্ডার আছে, অর্ডারটা আমরা এখান থেকে এইভাবেই দিব। মূলত আপনারা এইভাবে দেখতে পারবেন। আমরা একটা কথা বিশ্বাস করি, যদি আপনাদের কাছে আমরা ভালো জিনিস দিতে পারি তাহলে পরে আপনার কাছ থেকে আমরা আরও 5টা কাস্টমার পাবো। অনেক ভাইয়ের মনে প্রশ্ন থাকে যে অনলাইন মানে ভোগিচগি বা অনলাইনে আমাকে ঠকাবে না তো। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই যে আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে মেশিন ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মেহেরপুর যে কলেজ মোড় আছে, সেই কলেজ মোড়ে এসে আমাদের যে মেশিনারিজের নাম করলেই চিনাই দেবে। তো দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারটিতেও ফোন করবেন। আশা করি আমাদের সাথে যোগাযোগ করতে হলে বা আমাদের সাথে দেখা করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করবেন, আমরা আপনাকে সরাসরি মেশিন দিয়ে থাকবো। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাইলেন যে কত সুন্দরভাবে কিন্তু এলোমেলো খড় এবং যে আটি খড় আছে সেই আটি খড়গুলো কাটতে সক্ষম। দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম একটি সুন্দর মেশিন ক্রয় করতে চান তাহলে পরে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে পারে আমরা 48 ঘন্টার মধ্যে আপনার কাছে এই যে মেশিনটি পৌঁছায় দিব, তারপরে আপনি টাকা পেইড করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকে মনে করতে পারেন যে এটি মনে হয় শুধু খড়ই কাটে, খড় নরম সেই জন্য খড়ই কাটে, এটা কোনো ঘাস কাটে না। আপনাকে চ্যালেঞ্জ থাকলো, এটি দিয়ে খড় এবং ঘাস এবং আপনার যে ভুট্টার যে গাছ আছে সম্পূর্ণ গাছ কাটতে সক্ষম। এটি কোনো রকমের আমাদের কাছে ঘাস না থাকাতে আমরা আপনাদের কাছে দেখাতে পারছি না। তো এখনগুলো দেখেন যে খড়গুলা কত সুন্দরভাবে কাটতে সক্ষম হয়েছে, এলোমেলো খড় এবং আটি খড় কত সুন্দরভাবে কাটছে। তো দর্শক বন্ধুরা, এই যে কাভার যে মেশিনটা আছে, যদি এখনই কিনতে চান স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো মেশিন নিয়ে। আল্লাহ হাফেজ।